দু হাজার আঠেরো সাল থেকে পশ্চিমবঙ্গের সরকারের হিম্মত হয়নি যে স্বাস্থ্য ব্যবস্থাতে কত পেশেন্ট প্রতিদিন দেখানো হলো, কোন হসপিটালে কত অপারেশন হলো সেইটা সুপ্রিম কোর্ট সেটা জানেন? রাজ্যের প্রতিবাদী আন্দোলনকে উনি অপমান করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই ধরনের অপমানসূচক শব্দ শুনতে পশ্চিমবঙ্গের মানুষ রাজি নয়। দু হাজার আঠেরো সাল থেকে পশ্চিমবঙ্গের সরকারের হিম্মত হয়নি যে স্বাস্থ্য ব্যবস্থাতে কত পেশেন্ট প্রতিদিন দেখানো হলো, কোন হসপিটালে কত অপারেশন হলো সেইটা সুপ্রিম কোর্ট সেটা জানেন? দু হাজার আঠেরোর পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কিত ডেলি যে একটা ডেটা রেডি হতো, সেই ডেটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর দিতে পারবে না।
সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চাইছে, তারা এখানে চলে এসে আসুন, আপনাদের নামটা একটু লিখিয়ে দেন কারা কারা অনুষ্ঠান করতে চাইছেন। পুরুলিয়া জেলার যারা এসেছেন এবং পশ্চিম বর্ধমান জেলার যারা এসেছেন। এখন সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমাদের চলছে।
কোন মুখে কথা বলে এরা? মিথ্যা কথা বলছে।
রাস্তায় দাঁড়িয়ে নাই
উনি মিথ্যা কথা বলেন, এবারও মিথ্যা বলেছেন।
রাস্তা আমরা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.